আসসালামু আলাইকুম। সত্তর থেকে আশি টাকা গজের কাপড় দিয়ে আজকে এই সুন্দর কামিজ সেটটি তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও একবার দেখলে শিখতে পারবেন। আমি এখানে সামনের পাটে ডিজাইন করব, তার জন্য সামনের পাটে দুটি বাজে বাস করে নিয়েছি। তো এখানে নর্মাল যে গলাটা কাটিং করি সবসময় ওরকমভাবে মার্জিন করে নেব এবং মোহরা থেকে ছয় ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করে নেব। এখন আমি এখানে গোল গলার শেপ করে নেব। গোল গলার শেপ করে গলার মাঝখান থেকে ওই যে মার্জিন দিয়েছি ছয় ইঞ্চি নিচে, ওই ছয় ইঞ্চি নিচে এভাবে একটি মার্জিন করে নেব। মার্জিন করার পর এভাবে কাটিং করে নেব। কাটিং করে কাপড়টিকে আমি আলাদা করে নেব। এখানে আরেকটি আমি গোলাপি রঙের কাপড় অ্যাড করে দেব। আমি এখানে এক ফাটের একটি গোলাপি রঙের কাপড় বিছিয়ে রেখেছি, তার উপরে টুকরো কাপড়টি দিয়ে তারপরে শেপ করে কাটিং করে নেব। আমি এখানে কামিজের জন্য আড়াই গজ কালো কাপড়টা নিয়েছি আর গোলাপি রঙের কাপড়টা আমি বারো গিরা নিয়েছি। ডিজাইনটা কমপ্লিট হয়েছে বারো গিরাতে ঠিকঠাক মতন। তো আমি এখানে টুকরো কাপড়টি কাটিং করে নেব। তো কাপড়টি কাটিং করার পর ঠিক মতো দেখব ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এখন আমি কামিজের যে পাটটা কেটে সরিয়ে নিয়েছি ওই পাটে নিয়ে এভাবে সেট করে নেব, সেট করে সেলাই করে নেব। সেলাই করা শেষ। এখন আমি পুনরায় গলার মার্কটি আবারও মার্জিন করে নেব, মার্জিন করে কাটিং করে নেব। আমি এখন এখানে বি শেপের গলা কাটিং করব। তার জন্য গলার চড়া দুই ইঞ্চি, লম্বা সাড়ে পাঁচ ইঞ্চি নতুবা ছয় ইঞ্চিও নিতে পারেন। তো এখন আমি কাটিং করে নেব। তো দেখুন কাটিং করা শেষ। এখন আমি যে গোলাপি রঙের কাপড়টা ছিল ওই কাপড় আরও বাড়তি কাপড় ছিল সেটা দিয়ে আমি অনেকগুলো কুচি করে নিয়েছি, প্রায় দেড় ইঞ্চি করে চওড়া করে রেখে কুচিগুলো করে নিয়েছি। কুচিগুলো এভাবে গলার সাথে লাগিয়ে দেব এবং গলা থেকে চোদ্দো পনেরো ইঞ্চি নিচে আরেকটি শেপে কুচিগুলো আমি বসিয়ে দেব। একদমই সহজ সিম্পল ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। আসলে জামাটা যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন অনেকটাই সুন্দর হয়েছে। শুধুমাত্র এই সিম্পল গজ কাপড় দিয়ে অনেক সুন্দর ড্রেস আমি তৈরি করেছি। তো এখানে আমি নিচে যে পাইপিংটা করব মানে লেসটা করব তার জন্য দুই ইঞ্চি লম্বা কাপড় এবং একদম শেষ পর্যন্ত লম্বা আরেকটি কাপড় নিয়ে এভাবে জয়েন করে তারপর দুই ইঞ্চি পর পর মার্ক করে নেব। মার্ক করে পুরোটাতে মার্ক করে নেব, তারপরে কাটিং করে নেব। কাটিং করে নেব, একটু একটু হালকা লাগিয়ে রেখে পুরোটা কেটে নেব। তো আপনারা এভাবে পুরোটা কাটিং করে নেবেন। আমি পুরোটা কাটিং করে তারপরে দেখাচ্ছি কিভাবে এই কোনাগুলো আমি তৈরি করেছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, প্লিজ টানবেন না।
এভাবে লাস্ট পর্যন্ত কাটিং করে নেওয়ার পর কিভাবে এটিকে তিকোনা শেপ নেবেন তা আমি দেখাচ্ছি। এই যে হাতে এভাবে একটি ভাঁজ দিবেন, তারপরে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন, এভাবে একটি ভাঁজ দিবেন, তারপর আবার এই সাইড থেকে আরেকটি ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে দিবেন। একদমই সহজ সুন্দর ডিজাইনটি তুলে ধরলাম আপনাদের। তো আমি এখানে তারপরে লেস লাগিয়ে দিয়েছি তিনোটা কুচির উপরে দিয়ে। তো আসলে ড্রেসটা সামনাসামনি দেখলে অনেকটাই সুন্দর, ভিডিওতে অত অতটা বোঝা যাচ্ছে না। তো একদমই কম খরচে কিভাবে এত সুন্দর ড্রেস বানাতে হয় তার তো আইডিয়া দিলাম। তো তার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটার সাথে আমি ম্যাচিং সালোয়ারও বানিয়েছি, তা এখন দেখাতে পারতেছি না, তবে ভিডিও শুরুতে দেখিয়েছি আমি, আপনারা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। জামার কাপড় দিয়ে আমি সালোয়ার নিচে ডিজাইন করেছি। তো আমি এখানে পিছনের পাটটি বসিয়ে শোল্ডার আর জয়েন করে তারপরে পুরো জামাটি কমপ্লিট করব সেলাই করে। তো সেলাই করাটা দেখাতে পারি নাই মেশিনের সমস্যার কারণে, এবং আমার এখানে ভিডিওর ব্যবস্থাও ছিল না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন।